সাবুর মধ্যে একটুখানি পাকা আম দিলেই কিন্তু অসাধারণ একটা রেসিপি তৈরি হয়ে যাবে বন্ধুরা। সাবুর মধ্যে একটুখানি পাকা আমটা দিয়েই দেখো না, দেখো কত সুন্দর একটা মন পাগল করা রেসিপি বানানো যায়। শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আজকে কিন্তু অসাধারণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কিন্তু তোমরা উপোসে সব কিছুতেই খেতে পারবে, নিরামিষ দিনে কোনো উপোস করলে, একাদশী সমস্ত কিছুতেই তোমরা কিন্তু এই ডেজার্টটা বাড়িতে বানিয়ে খেতে পারবে। অসাধারণ বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই দেখো, যেহেতু আমি পাকা আমের ডেজার্ট বানাবো, আমি পাকা আম নিয়ে নিয়েছি। এই পাকা আমগুলো এরপর আমি ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নেব বন্ধুরা, আর আমটা গ্রেট করে নেব। এই দেখো একটা একটা করে কেটে নেব। এই দেখো বন্ধুরা, এইরকম করে আমি কেটেছি কিছুগুলো আম, আর কিছুগুলো আম আমি মিক্সারে গ্রাইন্ড করে নেব। এই দেখো এখানে একটা পেস্ট তৈরি করেছি। এখানে আমি নিয়েছি সাবুদানা, এখানে বড় বড় সাবুদানা নিয়েছি। হালকা একটু গরম জল করে এর মধ্যে আমি সাবুদানাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম, এটা কিছুক্ষণের জন্য ভিজতে দিয়ে দেবো। এখানে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি দুধ। দুধের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, যেমন মিষ্টি খাও সেই রকম চিনি দেবে। এই দেখো সাবুদানাগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি জল ঝরিয়ে। এগুলো আমি দুধের মধ্যে এরপর দিয়ে দেবো। সবগুলো দিয়ে দিলাম। এই দেখো এখানে পাকা আমের পাল্পটা রয়েছে, এটা একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর কিন্তু পাকা আমের পাল্পটা আমি এর মধ্যে অ্যাড করব। এই দেখো বন্ধুরা, কত সুন্দর সাবুদানাগুলো পুরো একদম দুধের সাথে ফুটে যাচ্ছে। এই দেখো পাল্পটা দিয়ে দিলাম আমের, পুরোটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এই দেখো বন্ধুরা, দেখেই মনে হচ্ছে যে এটা কতটা সুন্দর হবে খেতে। দেখো কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে, যত ফুটবে ততই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসবে। এই দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে। একদম সহজ পদ্ধতিতে বন্ধুরা বানাবো এটা। এই দেখো বাটির মধ্যে একটা ঢেলে নিলাম। যে টুকরো টুকরো করে আমগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দেবো এর মধ্যে। এই দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তোমরা কিন্তু এটা বানিয়ে অবশ্যই একবার খাবে। যে কোনো নিরামিষ দিনে তোমরা এটা বানিয়ে খেতে পারবে, উপোস করলেও কিন্তু এটা খাওয়া যায় বন্ধুরা, খুবই সুন্দর। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর এই রকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই একটু পাশে থাকবে বন্ধুরা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দেবে, আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে কিন্তু সবাই এটা বানাতে পারে। তোমরা বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
দেখা হবে আবার তোমাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে।